থার্ড গিয়ারে এই যে ভাইয়া, এই যে কোনো এখান কোনো ইন্ডিকেটর নাই। সাতাত্তর, আটাত্তর, উনআশি, একাশি, বিরাশি, একবার বিরাশি, তিরাশি, ইয়েস তিরাশি। আপনি যদি ভাবেন একশো পঁচিশ সিসির বাইক, ও ও রাস্তায় ঠিক মতো পারফর্ম করতে পারবে না, you are wrong brother. এই রং সাইডে যাওয়ার প্রবণতা মানুষজনের আর কমলো না, ফোর হুইলও যাচ্ছে। ও হো, আজকে সময় নাই, নাইলে এদেরকে ধরতাম, এদের সাথে কথা বলতাম, এদেরকে শিখাইতাম যে কিভাবে যাইতে হয়, কোনটা রং রাস্তা কোনটা রাইট রাস্তা। কারণ অলরেডি প্রায় এগারোটা বিশ বাজে আর আমার বারোটার মধ্যে একটা মিটিং অ্যাটেন্ড করতে হবে, একদম শার্প বারোটা, যার কারণে আজকে সময় দিতে পারলাম না এখানে। ওয়াও মামা ওয়াও, এই রাস্তাটা তো এখন রং রোডের রাজ্য হয়ে গেছে। আচ্ছা, আপনারা রেগুলার যারা ভিডিও দেখেন, বাপরে বাপ মাশাল্লাহ, আমি তো পঞ্চাশে আছি, উনি আরও স্পিডে। যাই হোক, যেটা বলছিলাম, আপনারা রেগুলার যারা টুকটাক আমার ভিডিও দেখেন বা প্রথম দেখতে আসছেন তাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, যেটা হচ্ছে যে আমি বেশ কিছুদিন যাবৎ Hero Xtreme one twenty five নিয়ে একটা সিরিজ বানাচ্ছি এবং ওই সিরিজের আগে আমি বেশ কিছু মোটো ব্লগ বানাচ্ছি। ওই সিরিজগুলোর জন্য যে ইনফরমেশনগুলো দরকার, যে স্টাডিগুলো দরকার, যে রিসার্চগুলো দরকার, সেগুলো করার জন্য আমি বেশ কয়েকটা মোটো ব্লগ করতেছি। ওইগুলো থেকে ইনফরমেশন নিয়ে আসলে তিনটা এপিসোড আকারে আসবে, তিনটা ভিডিও, আর এর আগে অনেকগুলো মোটো ব্লগ আসবে। ওইটারই একটা অংশ আজকের দিনের মোটো ব্লগ। আজকের দিনে আমি আপনাদের সাথে পারফরমেন্স নিয়ে কথা বলবো। আমি আপনাদেরকে একদম র দেখাবো যে Hero Xtreme one twenty five রাস্তায় কেমন পারফর্ম করে। আর এই পারফরমেন্স চেকের অন্যতম একটা জায়গা হচ্ছে যে এটার স্পিড কেমন ওঠে। এখন পাওয়ার টর্ক দিয়ে যে ক্যালকুলেশনগুলো আছে, কম্পানশন রেশিওর যে ক্যালকুলেশনগুলো আছে, এগুলো বললে অনেকেই বোঝে না। তো চলেন আমরা একদম র একটা চেক করি, তারপরে ওগুলো নিয়ে ডিসকাস করা যাবে। যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন মিটারে অলরেডি ফার্স্ট গিয়ার দেওয়া আছে, Hero Xtreme one twenty five এর মিটারে গিয়ার ইন্ডিকেটর আছে। চলেন দেখি ফার্স্ট গিয়ারে হাইয়েস্ট কত ওঠে। খুব পুল করতেছি না, যাচ্ছে নয় হাজার আরপিএম রেড লাইন, মানে বত্রিশ তেত্রিশ, বত্রিশ তেত্রিশের বেশি ওঠে নাই। আচ্ছা, আরপিএমটা একটু কমুক। এবার আমরা সেকেন্ড গিয়ার নিলাম, চলেন দেখি সেকেন্ড গিয়ারে কত ওঠে। চব্বিশ, ছাব্বিশ, তিরিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এখনও রেড আরপিএমে যায় নাই, এখনও আরপিএম রেডে যায় নাই। এই যে রেডে চলে আসছে ছাপ্পান্ন, সাতান্ন, সাতান্ন। সেকেন্ড গিয়ারে আমরা পেয়েছি সাতান্ন, নাইস। আমি থার্ড গিয়ার নিয়ে নিয়েছি স্মুথ করার জন্য, তো সেকেন্ড গিয়ারে সাতান্ন পর্যন্ত পেয়েছি। তো আমরা থার্ড গিয়ারে, এই যে ভাইয়া, এই যে কোনো এখান কোনো ইন্ডিকেটর নাই। ভাইয়া হ্যালো, যাবে না উনি? তো উনারে ডাক দেওয়ার আগে আপনি তো খেয়াল করবেন, একটা ইন্ডিকেটর দিয়েন। হ্যাঁ, এদের কথাই বলি, এরা এমন কেন? আচ্ছা, যে চেক করতেছিলাম থার্ড গিয়ারের, বাট থার্ড গিয়ারে চেক করার মতো সময় মনে হয় পাবো না, কারণ আমার বামে চলে যেতে হবে। তো চলেন আগে বামে ঢুকি, তারপর একটা বেটার রাস্তা পেলে থার্ড গিয়ারটা নিব। সেকেন্ড গিয়ার পর্যন্ত আমরা চেক করলাম, থার্ড গিয়ারটা আমরা চেক করব, তবে এই লোকাল এরিয়ার রাস্তায় না, বা যেই এরিয়াতে তিরিশ বা চল্লিশ টপ স্পিড ওই রাস্তায় না, যেই যেই রাস্তাতে পঞ্চাশ থেকে ষাট স্পিড ওঠানোর ক্যাপাসিটি আছে। ওই রাস্তায় যেয়ে আমরা চেক করবো, সেটা তিনশো ফিটের পূর্বাচলের রাস্তা। এই ভিডিওতে আমরা দেখাবো, আপনার শেষ পর্যন্ত ওয়েট করতে হবে। তো চলেন এবার কথা বলি এটা টর্ক এবং পাওয়ার নিয়ে। বাইকটিতে যে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে সেই ইঞ্জিনটি ম্যাক্সিমাম পাওয়ার উৎপন্ন করে এগারো দশমিক চল্লিশ বিএইচপি আট হাজার দুইশো পঞ্চাশ আরপিএমে, এবং এটার ম্যাক্সিমাম টর্ক উৎপন্ন করে দশ দশমিক পঞ্চাশ নিউটন মিটার টর্ক ছয় হাজার পাঁচশো আরপিএমে। এখন এই টর্ক এবং এই পাওয়ারে, হ্যাঁ, আমরা যদি কম্পেয়ার করি কোনো দেড়শো সিসির রেগুলার কমিউটারের সাথে, এখন আপনারা বলবেন দেড়শো সিসির রেগুলার কমিউটারের সাথে কেন মানে কম্পেয়ার করবেন? দেড়শো সিসি বাইকের সাথে কম্পেয়ার করার কথা এই কারণে বলছি, কারণ এটা লুক ডিজাইনের সাথে যারা আসলে দেড়শো সিসি কিনতে চেয়েছিল কম বাজেটের মধ্যে, তারা চুজ করছে। তো ওই জায়গা থেকে যদি আপনি দেড়শো সিসির কোনো বাইকের সাথে কম্পেয়ার করেন তাহলে এটা পাওয়ার এবং টর্ক কিন্তু অনেক কম। হ্যাঁ, কিন্তু মজার ব্যাপার হইতেছে যেই জায়গায় দেড়শো সিসি বাইকের সাথে কম্পেয়ার করে এই জিনিসগুলো আপনি কম পাচ্ছেন, পাওয়ার এবং টর্ক, ওই জায়গা থেকে আপনি যদি ওইভাবে কম্পেয়ার করেন যেটা ফার্স্ট গিয়ারে টপ কত উঠতেছে, এটা সেকেন্ড গিয়ারে টপ কত উঠতেছে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন রেজাল্টটা কি। এই কমের যে ব্যাপারটা, এই পাওয়ার এবং টর্ক কম হওয়ার কারণে কিন্তু আপনার কিছুটা সময় বেশি লাগতেছে। কতটুকু সময়? এক সেকেন্ড, হয়তো দুই সেকেন্ড, সর্বোচ্চ গেলে তিন সেকেন্ড সময়। এখন এই তিন সেকেন্ড সময়ের জন্য আপনি এই পারফরমেন্সটা নিতে চান কি নিতে চান না আমি আসলে জানি না। এই তিন সেকেন্ডের ব্যবধানের জন্য এক লাখ একাত্তর হাজার টাকা দিয়ে এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ কিনবেন নাকি আরও প্রাইস বাড়ায় দেড়শো সিসির বাইক কিনবেন, আমি কিন্তু সেটা জানি না। এত টাকা দিয়ে কেন দেড়শো সিসির বাইক, একশো পঁয়ষট্টি সিসির বাইক বা এর উপরের লেভেলের সিসির বাইকগুলো কিনছি? সেগুলো কিন্তু ইঞ্জিন আরও পাওয়ারফুল, আরও স্মুথ, লং রানে ডিউরেবিলিটি হয়তো আরও বেশি দিবে, এরকম ব্যাপার থাকতে পারে। তবে রেগুলার কমিউটের ক্ষেত্রে যে ব্যাপারটা, রেগুলার কমিউটের জন্য যতটুকু ইঞ্জিন পারফরমেন্স প্রয়োজন ততটুকু ইঞ্জিন পারফরমেন্স এনাফ কিন্তু আছে এই এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভে। তো আপনি যদি রেগুলার কমিউট করতে চান তাহলে কেন আপনি বেশি টাকা খরচ করে আর একটু দামি বাইক কিনবেন আমি আসলে জানি না। আমার কাছে মনে হয় যদি ডিউরেবিলিটি ঠিক থাকে, যদি আফটার সেল সার্ভিস ঠিক থাকে, কেন আমি এই বাজেটে কমিউটারের হিসেবে চুজ করবো না হিরো এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভকে? ওই যে বলছিলাম রোড প্রেজেন্সের একটা ব্যাপার থাকেই, মানুষজন তাকায় থাকে, ভাবে যে ওয়াও কি সুন্দর বাইক। একটু বেশি প্রশংসা করে ফেলতেছি তাই না হিরো এক্সট্রিমের? না, আসলে আমি প্রশংসাটা কিভাবে করছি, কোন অ্যাঙ্গেল থেকে করছি আমি আপনাকে বলি। শুধুমাত্র প্রশংসা না, আমি কম্পেয়ারটা ওই জায়গা থেকে করছি যে আসলে কোন কারণটাতে Hero Xtreme one twenty five এতটা পপুলার হয়েছে মার্কেটে, ওই জিনিসগুলোই আসলে স্টাডি করছি।
হ্যাঁ, অনেক আসলে প্রশ্ন আছে, অনেক নেগেটিভ কথাবার্তা আছে, যে জিনিসগুলো আমরা টেস্ট রাইড রিভিউতে পিচ করার চেষ্টা করব। অলরেডি আমরা প্রশ্ন কিন্তু পাচ্ছি Hero Xtreme one twenty five নিয়ে, কারণ আমি continuously Hero Xtreme one twenty five নিয়ে রিলস বলেন, ছবি বলেন, ভিডিও বলেন, যাই আপলোড করি না কেন, প্রত্যেকটা জায়গায় বলতেছি যে আপনারা প্রশ্ন করেন এই বাইকটা নিয়ে, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে, আমি যে চালাচ্ছি, আমি যে স্টাডিগুলো করছি, সেই স্টাডিগুলো থেকে, চালানোর এক্সপিরিয়েন্স থেকে আপনার প্রশ্নের উত্তরগুলো দিব। তো আপনাদের যদি হিরো এক্সট্রিম নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, কারণ শুধুমাত্র এই কোশ্চেন অ্যান্সার নিয়েই আমি একটা ভিডিও বানাবো। সেই ভিডিওতে চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা প্রশ্নের একদম সরাসরি আমার এক্সপিরিয়েন্স থেকে জবাব দিতে। তবে হ্যাঁ, একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, হিরো এক্সট্রিমের ইঞ্জিনটা কিন্তু অনেক ছোট লাগে। হ্যাঁ, আপনি যদি পাশাপাশি অন্যান্য বাইকের সাথে কম্পেয়ার করেন, সিগন্যাল থেকে যখন বেরিয়েছি সবগুলো দেড়শো সিসির বাইক, আমরা একটা ফোর বি অ্যাপাচি পার করলাম, একটা এফজেডএস পার করলাম, সামনে একটা এফজেডএস দেখতে পাচ্ছি, এখানে একটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, ওইখানে একটা পালসার ওয়ান ফিফটি আছে, এর সামনে most probably Hornet, Honda Hornet না, হোন্ডা হর্নেট না, হোন্ডা ইউনিকর্ন আছে। হ্যাঁ, তো সবার সাথে কম্পেয়ার করে কিন্তু চলে আসছি। হ্যাঁ, এটা আমরা দশ পনেরো বিশে চলছি। হ্যাঁ, এরকমই তো আসলে আপনার সিটিতে কমিউট করতে হয়। অন্যান্য দেড়শো সিসি বা একশো পঁয়ষট্টি সিসির বাইক সিটিতে যেভাবে চলতে পারবে, তার সাথে পাশে কাঁধে কাঁধ মিলিয়ে এই বাইকটাও চলতে পারবে। আপনি যদি ভাবেন একশো পঁচিশ সিসির বাইক ও ও রাস্তায় ঠিক মতো পারফর্ম করতে পারবে না, you are wrong brother. কিন্তু ঘটনা হইতেছে বৃষ্টি তো আসতেছে, আল্লাহ মাফ করো, ল্যাপটপ ট্যাপটপের পলিটলি কিচ্ছু নাই। পিক আপটা একটু বাঁকা করে রাখছে, আর এই ভাইয়াটা ওই বাইক নিয়ে ঢোকার চেষ্টা করতেছে, কিন্তু ঘটনা হইতেছে আমার তো মনে হয় যে ভাইয়ার বাইক গেলেও ভাইয়া যাইতে পারবে না। বাইকটা এতটাই পুরনো, নাম্বার প্লেটের নাম্বারও উঠে গেছে, স্টিল চালাইতেছে। ভাইয়া খুব চেষ্টা করতেছে, আমার মনে হইতেছে ভাইয়া আটকা যেতে পারে। এই ভাইয়ার বাইক গেছে, ভাইয়াও চলে গেছে। ইয়ে, আপনি যাবেন ভাই? আপনি তো শুকনো, আপনি যাবেন? আপনিও মনে হয় যাইতে পারবেন, কিন্তু সে যাওয়ার সাহস করতেছে না। সে কিন্তু ভাইয়ার থেকে হাফ, তারপরও না। তো মিটিংয়ে চলে আসছি, আফটার মিটিং দেখা হচ্ছে। প্রায় দুই ঘন্টা পরে মিটিং শেষ করে বের হইলাম। সুবহানাল্লাহ, বৃষ্টি পড়তেছে। এই গরমে বৃষ্টিটা কিন্তু ভালো লাগতেছে, কিন্তু প্রবলেম একটাই, বৃষ্টিতে আমার গোপ্রো ভিজার সম্ভাবনা আছে, আমার ল্যাপটপ ভিজার সম্ভাবনা আছে, আমার মোবাইল ফোন ভিজার সম্ভাবনা আছে। মানে বৃষ্টি থেকে প্রোটেকশন পাওয়ার জন্য কোনো কিছুই আমার কাছে নেই। কারণ অনেকদিন যেমন বৃষ্টি হয় না, ব্যাগ থেকে রেইনকোট বা পঞ্চো বা পলিথিন যা কিছু ছিল সব কিছুই সরায় রাখছিলাম। চলেন, সেকেন্ড গিয়ারে আছে, এই থার্ড গিয়ারে আমরা শিফট করলাম। আমরা তিন নম্বর লেনে চলে এসেছি, থার্ড গিয়ারে চলতেছে সাতাত্তর, আটাত্তর, উনআশি, একাশি, বিরাশি।
একবার বিরাশি, তিরাশি, ইয়েস তিরাশি। তো তিরাশি পাওয়া গেল থার্ড গিয়ারে। আমি ফোর্থ গিয়ার নিয়ে নিয়েছি স্মুথ করার জন্য, এবং আমি আবারও স্লো করে দিচ্ছি। ব্যাপারটা হইতেছে যে আমি জাস্ট প্রুফ করতে চাচ্ছিলাম যে one twenty five C C bike হলেও এটা দেড়শো সিসির সাথে সিটিতে কমিউটের যোগ্যতা রাখে। আর তারপরও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট ওপেন আছে, আপনি কমেন্টে করতে পারেন। আজকে শুধুমাত্র ইঞ্জিন পারফরমেন্স নিয়েই বোঝানোর জন্য চেষ্টা করেছি, তবে হ্যাঁ ইন ডেপথে ইউজার রিভিউ একটা আসবে, তার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ফলো দিয়ে রাখতে হবে আমার ফেসবুক পেজটা। আমি Hasan Seetuu আজকে Xtreme one twenty five এবং এত সুন্দর একটা বিকাল নিয়ে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে। তবে হ্যাঁ, এই ধরনের রঙে যারা আসতেছে তাদেরকে থামাবেন। আজকে ওই যে বললাম সকাল থেকে একটু রাশে আছি। সাতাত্তর, আটাত্তর, উনআশি, একাশি, বিরাশি, একবার বিরাশি, তিরাশি, ইয়েস তিরাশি। আমার সাথে আড্ডা মেরে কেমন লাগলো Xtreme one twenty ফাইভের ইঞ্জিন পারফরমেন্স অবশ্যই জানাতে ভুলবে না। আল্লাহ হাফেজ।